হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপির সাথে সবাইকে স্বাগত। এবার চলে আসলাম, যারা কিনা বারবার ইস্ট দিয়ে খাবার তৈরি করতে গিয়ে ঝামেলায় পড়েছেন, ডো পারফেক্টভাবে ফুলে না কিংবা রেসিপি মন মতো হয় না, তারা এইভাবে ইস্ট দিয়ে অ্যাক্টিভ করে রেসিপিটা তৈরি করলে তাহলে আপনাদের রেসিপি একদম পারফেক্ট হবে, একদম মনের মতো হবে। তো বন্ধুরা, তাহলে প্রথমেই দেখে নিন ইস্ট অ্যাক্টিভ করার প্রণালী। প্রথমে হাফ কাপ উষ্ণ গরম পানি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। প্রথমে চিনিটা একটা চামচ দিয়ে একটু গলিয়ে নিব। তারপর পানি গরম থাকা অবস্থায় এর মধ্যে মিশিয়ে দিব এক চা চামচ ইস্ট। তো বন্ধুরা, আমি দুই কাপ আটার জন্য ইস্ট নিয়েছি। আপনারা যদি আটার পরিমাণ আরও বাড়িয়ে দিতে চান সেক্ষেত্রে ইস্টের পরিমাণ আরও বাড়িয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ আটা। আটা দিয়ে খুব ভালোভাবে স্মুথভাবে মিশিয়ে নিতে হবে। আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এবার এই ডোটা আমি একটা পলিব্যাগে ভরে নিব। পলিব্যাগে ভরে এমনভাবে আটকাতে হবে ভিতরে যাতে কোনো রকম বায়ু প্রবেশ না করতে পারে। তো আমি ভালোভাবে বেঁধে রেখে দিব মাত্র পাঁচ মিনিট। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এবার ডোটা আমি বের করে নিব। তো বন্ধুরা, দেখে বুঝতে পারছেন ইস্টটা কিন্তু একদম পারফেক্টভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। এবার এদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুসুম গরম দুধ। তো বন্ধুরা, চাইলে এখানে দুধের পরিবর্তে পানি ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। আপনারা চিনির পরিমাণ বাড়িয়ে কমে নিতে পারবেন নিজেদের স্বাদ মতো। তো আমি এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ লবণ। তবে আমি আজকের রেসিপিটা একটু বেশি মিষ্টি তৈরি করব, যার কারণে আমি এখানে চিনিটা একটু বেশি ব্যবহার করলাম। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। এবার ব্যবহার করতে হবে আগে থেকে অ্যাক্টিভ করে রাখা ইস্ট। সম্পূর্ণটা ঢেলে দিব। আপনারা চাইলে এখানে আটার পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এবার হাত ব্যবহার করে খুব ভালোভাবে আটাটা মেখে নিতে হবে। মেখে নেওয়ার এই পর্যায়ে হাতের সাথে যখন খুব বেশি লেগে আসবে তখন এখানে ব্যবহার করব দুই টেবিল চামচ রান্নার তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তবে হাত থেকে প্রথমে ডোটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, না হলে কোনোভাবেই আপনারা এই ডোটা স্মুথভাবে মাখতে পারবেন না, বারবার হাতের সাথে লেগে আসবে।
তো বন্ধুরা, আমি হাত থেকে ভালোভাবে ডোটা প্রথমে ছাড়িয়ে নিলাম, তারপর দুই থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমাদের ডোটা কিন্তু স্মুথলি মাখা হয়ে গেছে। এবার আমি ডোটা রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য গরম জায়গায়। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার ডো থেকে হাওয়া বাতাস বের করে নিব। এদিকে একটা বোর্ড নিয়ে বোর্ডের উপরে হালকা আটা ছড়িয়ে ডোটা নিয়ে ঠিক এইভাবে মাঝখান থেকে কেটে নেব। তারপর এখান থেকে একটা খণ্ড নিয়ে উপর থেকে নিচে গুজে গুজে একটা বলের মতো ডো তৈরি করে নিব। তো বন্ধুরা, আমাদের ডোটা কিন্তু রেডি। এবার এই ডোতে হালকা আটা ছড়িয়ে বোর্ডের উপরে নিয়ে নিব। তো বন্ধুরা, এবার বেলুন নিয়ে নিতে হবে, আর এই বেলুন দিয়ে ঠিক এইভাবে পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে, আর রুটিটা ঠিক কি পরিমাণ মোটা রয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার রুটিটা মাঝখান থেকে ঠিক এইভাবে একটা ছুরি দিয়ে কেটে নিব। মাঝের অংশ এইভাবে কাটা হয়ে গেলে সাইডের অংশও ঠিক একইভাবে মাঝ বরাবর কেটে নিব। তারপর এখান থেকে আরও একটা খণ্ড করে নিব। ঠিক একইভাবে সবগুলো কেটে নিয়ে তারপর ফিরে আসলাম। এবার এখান থেকে একটা খণ্ড নিয়ে ঠিক এইভাবে প্রথমে আমি একটু হাত দিয়ে সাইজ করে নিলাম। তারপর দুই হাত দিয়ে ঠিক এইভাবে ধরে সাইড দিয়ে রোল করে মুড়িয়ে নিব। এতে করে কিন্তু আমার একটা নাস্তার শেপ তৈরি হয়ে যাবে। আমি আরও একটা নাস্তার শেপ আপনাদের দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, নাস্তার শেপটা দেওয়া কিন্তু খুবই সহজ, শুধু একবার চোখ দিয়ে দেখে নিলেই আপনারাও তৈরি করতে পারবেন। একে একে দুইটা নাস্তার শেপ আমি আপনাদের দেখিয়ে দিলাম। সবগুলো নাস্তার শেপ তৈরি করে তারপরে আমি ফিরে আসলাম। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। এদিকে চুলায় একটা প্যান নিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে উষ্ণ গরম করে তারপর একটা একটা করে নাস্তা আমি এর মধ্যে ছেড়ে দিব। আপনারা চাইলে এই নাস্তাগুলো দশ মিনিট রেস্টে রেখে তারপরও ভেজে নিতে পারেন, এতে করে নাস্তাগুলো আরও বেশি ফুলকো হবে। তো বন্ধুরা, এক এক করে বেশ কিছু নাস্তা দিয়ে তারপরে আমি ফিরে আসলাম। দুই মিনিট অল্প আছে ভাজার পর নাস্তাগুলো বেশ ফুলে ফেপে উঠবে। এই সময় নাস্তাগুলো এক এক করে উল্টে দিতে হবে। এক এক করে সবগুলো নাস্তা উল্টে দিয়ে তারপর আমি ফিরে আসলাম। এভাবেই তিন থেকে চার মিনিট সময় নিয়ে অল্প আঁচে নাস্তাগুলো ভেজে নিতে হবে, নাস্তাগুলোর মধ্যে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রথমে পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে আমার পাশে থাকবেন।
এবার আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, একটা একটা করে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এই নাস্তাগুলো টুথপিক দিয়ে আটকেও ভেজে নিতে পারেন। আমি বাদ বাকি নাস্তাগুলো টুথপিক দিয়ে এইভাবে আটকে নিয়ে তারপর ভেজে নিয়েছি। এক এক করে সবগুলো নাস্তা ভেজে নিয়ে তারপর আমি ফিরে আসলাম। এবার একটা একটা করে নাস্তা আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে। এভাবে নাস্তা তৈরি করে আপনারা অতিথি আপ্যায়নও দিতে পারেন, আবার চায়ের সাথেও খেতে পারেন। এবার একটা নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন নাস্তাটা ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।